চৌষট্টি নম্বর গ্রুপে দেখেন কি আছে। চৌষট্টি নম্বর গ্রুপে পড়বেন আরেকজন, কে পড়বেন বলেন? ছেলে- মেয়েদের গ্রুপ থেকে। মেয়েদের গ্রুপ, ছেলেদের গ্রুপ থেকে বলেন।
In presenza del
নাম বলেন। ছেলেদের গ্রুপ থেকে নাম বলেন আরেকজন।
presenza del segnale raffigurato.
নাম না বলে কিভাবে হবে?
আলামিন পড়বো স্যার? জসিম।
হ্যাঁ, নাম বলতে হবে তো, ভয় পেলেই তো হবে না।
আলামিন পড়বো।
হ্যাঁ, পড়েন। রিডিং পড়ার অভ্যাস যদি না করেন, আপনি যতই পণ্ডিত হন, পরীক্ষা পাশ করতে সময় লাগবে।
কই?
রিডিং পড়ার অভ্যাস করতে হবে।
ভাই, ডিসপ্লে ডিসপ্লেতে আসেনি, আসেনি।
এক মিনিট ভাই। হুম।
In presenza del segnale raffigurato è necessario moderare la velocità in relazione alla visibilità. Vero.
এখানে বলতেছে il segnale raffigurato necessario moderare velocità, এখানে গতি কমাইতে হবে, in relazione alla visibilità, যেমন দেখতে পাই। Vero.
In presenza del segnale raffigurato è vietata inversione di marcia. Vero.
Inversione di marcia vietato, U-turn করা নিষেধ। Vero.
In presenza del segnale raffigurato sono vietata la sosta, la fermata sia sul tratto in salita che su quello in discesa. Vero.
হ্যাঁ, salita এবং discesa গাড়ি পার্কিং করা নিষেধ, sosta করা vietato, vietato la sosta। Vero.
In presenza del segnale raffigurato è vietato il sorpasso sul tratto in salita se la strada è doppio senso di circolazione con due sole corsie. Vero.
Allora, এখানে বলছে vietato il sorpasso, overtake করা নিষেধ, sul tratto di salita se la strada a doppio senso, রাস্তা যদি দ্বিমুখী হয় আর দুইটা গলি হয়, দুই চলে করছে, তাহলে ওভারটেক নিষেধ। Vero.
Il segnale raffigurato è un segnale di pericolo. Vero.
Falso.
Segnale di pericolo, vero.
Segnale di pericolo, vero.
Pericolo.
Vero, vero. Falso, no, vero.
Il segnale raffigurato può eh, presen- eh, presen- presegnalare dossi artificiali. Vero.
এখানে একটা dosso artificiale হতে পারে। Vero.
Il segnale raffigurato vieta il transito dell'autobus. Falso.
এখানে বলছে autobus চলাচল নিষেধ, এরকম কথা বলে নাই, এটা pericolo, falso.
Il- in presenza del segnale raffigurato è vietato il sorpasso nel tratto in discesa. Falso.
বলছে ঢা- ঢালুর মধ্যে বলতেছে ওভারটেক নিষেধ, ঢালুর মধ্যে নিষেধ করে না, করা যায়। কুইজ বলছে নিষেধ, falso.
In presen- il segnale raffigurato è un segnale di obbligo. Falso. Non è obbligo.
Pericolo.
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 In presenza del segnale raffigurato è possibile effettuare inversione di marcia nel tratto in discesa. Falso.
বলছে possibile effettuare inversione marcia, ঢালুর মধ্যে ইউটার্ন করা যায়, কথাটা ভুল, falso।
Il segnale raffigurato è un segnale di precedenza. Falso.
Segnale di precedenza, falso।
Precedenza.
এই দেখেন আমরা dosso complete করলাম নাকি, কি বলেন?
Sì, dosso complete.
এরপরে আপনারা যদি চান আমরা যেতে পারি পরেরটাতে। পরেরটা আছে cunetta। Cunetta করাতে গেলে সময় লাগবে, এখন আর লম্বা করবো না ক্লাস। আমি যেটুকু পড়াইলাম আপনাদেরকে, আপনারা বাসায় কি নিজেরা ওই কয়টা সংকেতের উপরে পড়তে পারবেন না?
জি ভাইয়া, পারবো।
ভাইয়া।
থিওরিতে পড়লেন, নাম জানছেন, এখন এখন কি করবেন?
পারবো ভাইয়া।
ভিতরে ঢুকে ঢুকে কুইজ পড়বেন। যে কুইজটা বুঝবেন না কুইজ করার সময় বা পড়ার সময়, ওটা ছবি তুলে আমাকে পাঠাইবেন। এখান থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন। নিজেরা যদি রিডিং পড়েন তাহলে আপনার ভয় কেটে যাবে। আপনি একবার আগে পড়বেন, এখান থেকে ভেরোগুলো পড়বেন আগে, তারপরে ফালসোগুলো পড়বেন, তারপরে এক্সাম দিবেন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এভাবে যদি সবগুলো সংখ্যা যে কটা অধ্যায় পড়াইছি আজকে, যে কটা আর্টিকেল, এই যে ই পর্যন্ত পুনতে মোবিলে পর্যন্ত পড়াইছি, এই পর্যন্ত বললে কিন্তু আপনার হয়ে যাবে। আপনাকে এগুলো পড়বেন। যখন পুরো অধ্যায়টা শেষ করবো আমরা, একেবারে শেষ আটত্রিশটা পর্যন্ত পড়বো, তখন মিক্স কুইজ করব। এর আগে মিক্স কুইজ করার দরকার নেই, তাহলে মিলাইতে পারবেন না। ঠিক আছে?
জি ভাইয়া।
তাহলে আজকের মতো বিদায় নেই। কালকে আপনারা এগুলো পড়াশোনা করেন। আগামী র- রবিবার আপনাদের যে কটা অধ্যায় পড়াইছি তার উপরে পরীক্ষা হবে, রোববারে পরীক্ষা হবে।
কুইজ ক্লাস।
আর এই স- মঙ্গলবার আপনাদের পার্ট টু পড়ানো হইব। তো এর মধ্যে আপনার এই চ্যাপ্টারটা একটু সময় দিয়ে পড়েন, তাড়াহুড়া করার দরকার নেই। প্রথম যে পাঁচটা চ্যাপ্টার একটু আস্তে আস্তে পড়বেন, তারপরে চ্যাপ্টার গুলো ছোট ছোট দ্রুত পড়তে পারবেন। ওকে, যার যে রিডিং বারবার রিভাইজ করবেন।
আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
তো আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।